কার টেলিফোন দুঃসময় খোলা থাকছে, কার টেলিফোন বন্ধ থাকছে, কোন নেতা নেতা কর্মীদেরকে ফাঁকি দিয়ে আহ হয়তো একটা সেফ এক্সিটে আছে, আর কোন নেতা ফিল্ডে আছে, এটা কিন্তু আজকাল আপনি লুকাতে পারবেন না। এটা
আপনি কি মনে করেন যদি বেগম খালেদা জিয়া এখন জীবিত থাকতেন এবং উনি যদি সুস্থ থাকতেন এবং উনি যদি বিছানায় পড়ে না মানে কথা বলার অবস্থায় থাকতেন, তাহলে কি আপনাকে বহিষ্কার করা এতটা সহজ হতো?
অসম্ভব, প্রশ্নই আসে না। দেখুন, উনি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত বহিষ্কারের আদেশ তো আসে নাই। বহিষ্কারের আদেশ তো এসেছে উনি চলে যাওয়ার পরে, বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে, যেদিন উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, ঠিক সেই দিনই তার লাশ দাফনের আগেই বিএনপির নয় জন নেতাকে বহিষ্কার, এটা মানুষ ভালোভাবে নেয়নি।
অনেকে আবার এই কথাও বলেন যে এটা পুরোটাই একটা স্ট্র্যাটেজি, যে আপনি নির্বাচনে যদি জয় হয়ে আসতে পারেন তাহলে দলে আপনি আবার ফিরে যাবেন, দল আপনাকে আবার বুকে টেনে নেবে, এই ধরনের কথা কিন্তু অনেকে বলে। এই ধরনের কোনো স্ট্র্যাটেজি কি আপনি পারেন?
মাসুদ ভাই, আমি গত সতেরো বছর এবং আরো প্রিসাইসলি বলতে গেলে গত পনেরো বছর বিশেষ করে আমি টকশোতে, টেলিভিশন টকশোতে, সংসদে এবং আহ, আমার নির্বাচনী মাঠে আমি ক্রমাগত আমি আমার দলের পক্ষে, দেশের পক্ষে, মানুষের পক্ষে কথা বলেছি। বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, আহ, সেখানে নানান রকম হিসেব নিকাশ হয়তো থাকে এবং সেটা থাকাটাই স্বাভাবিক। এত বছর পর বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, বিএনপি বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে আসন সমঝোতায় গেছে, জোট করেছে। তো সেই দিক থেকে যদি আপনি দেখেন তাহলে হয়তো বা বিএনপির হাতেও খুব বেশি অপশন ছিল না, হয়তো জোটের তরফ থেকে চাপ দেওয়া হয়েছে। আমি আসলে ঠিক জানি না, কারণ আমার সঙ্গে একেবারেই কোনো আলোচনা করা হয়নি। আমাকে দলের তরফ থেকে এই আসনে কাজ করতে বলা হয়েছে। দলের নির্দেশনা অনুযায়ী আমি দু হাজার সতেরো সাল থেকে এই আসনে কাজ করছি। বিশেষ করে উকিল আব্দুস সাত্তার যখন নৌকা মার্কায় চলে গেলেন, তখন দলে একেবারে স্পেসিফিক ইনস্ট্রাকশন ছিল যে এই আসনটা আমাকে দেয়া হচ্ছে এবং এই আসনে আমাকে কাজ করবার জন্য স্পেসিফিক্যালি বলা হয়েছে। তো তারপরে যখন পঁচিশ সালে গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান, তার পরবর্তীতে পঁচিশ সাল এবং একটি নির্বাচন যখন সামনে আসলো, তখন হঠাৎ করেই আমরা দেখলাম যে আহ দলের হাই কমান্ড থেকে বলা হচ্ছে যে তারা অন্য আরেকটি দলের সঙ্গে জোট করতে যাচ্ছে। তো এটা আসলে আসলে আমাকে ব্যক্তিগতভাবে কিছুই জানানো হয়নি, কিন্তু আমার তো একটা কমিটমেন্ট আছে আমার এলাকার মানুষের প্রতি। দল হয়তো তার কমিটমেন্ট থেকে সরতে পারে, কিন্তু আমাকে তো আমার কমিটমেন্টটা ধরে রাখতে হয়। সে কারণে আমার নির্বাচনে অংশ নেওয়া।
জি, তো এই এই যে নির্বাচনে আপনি অংশ নিচ্ছেন, দল আপনাকে নমিনেশন দেয়নি, তারপর আপনি এলাকার মানুষের প্রতি আপনার যে কমিটমেন্ট সেটাকে রক্ষা করতে চাচ্ছেন এবং নির্বাচনে অংশ নিয়েছেন, তার প্রেক্ষিতে দল আপনাকে আপনার পদ থেকে বহিষ্কার করেছে, আহ তারপরেও আপনি এটার চেয়ে এলাকার লোকের প্রতি আপনার কমিটমেন্টটাকে বড় করে দেখেছেন। তো এই দেখার দেখতে যে এখন যে নির্বাচন মোটামুটি আপনি যতদূর জানেন আপনি বেশ কিছুদিন ধরে এলাকাতেই আছেন, তো আপনি সাড়া কেমন পাচ্ছেন?
আমি অভূতপূর্ব সাড়া পাচ্ছি মাসুদ ভাই, এবং মানুষ এটাকে এক ধরনের অপমান হিসেবে নিয়েছে। অপমান এই কারণেই যে আমার এলাকার মানুষের একটাই চাওয়া ছিল যে এই এলাকায় যেন জোটের কোনো প্রার্থীকে না দেয়া হয়, ধানের শীষের প্রার্থী যেন আসে। Because দু হাজার এক সাল থেকে কিন্তু এই আসনে ধানের শীষের কোনো প্রার্থী ছিল না। আঠেরো সালে উকিল আব্দুস সাত্তার ধানের শীষে হয়েছিলেন, কিন্তু তিনি সংসদে মাত্র একবার গেছেন, মাত্র একবার। গত সাড়ে তিন বছর বিএনপি সংসদে ছিল আঠেরো নির্বাচনে, এবং আমার ভূমিকা কি ছিল আপনারা দেখেছেন। আর অ্যাজ অপোজ টু আমি, উকিল আব্দুস সাত্তার মাত্র একদিন গেছেন সংসদে। তো এলাকার মানুষের একটা প্রাণের দাবি ছিল যে এবার যেন এখানে জোটের কাউকে না দেওয়া হয়, ধানের শীষের প্রার্থী দেওয়া হয়। তো সেটা যেহেতু হয়নি, মানুষ বিষয়টাকে ভালোভাবে নেয়নি। আরেকটা বিষয়, মানুষকে আসলে আপনি তো আহ অন্ধকারে এখন আর রাখা সম্ভব না, তাই না? কে কাজ করছে, কে কাজ করছে না, কার টেলিফোন দুঃসময় খোলা থাকছে, কার টেলিফোন বন্ধ থাকছে, কোন নেতা নেতা কর্মীদেরকে ফাঁকি দিয়ে আহ হয়তো একটা সেফ এক্সিটে আছে, আর কোন নেতা ফিল্ডে আছে, এটা কিন্তু আজকাল আপনি লুকাতে পারবেন না। এটা সো মানে এভিডেন্ট এবং এটা এত স্পষ্ট সবার চোখের সামনে। তো মানুষ এই বিষয়টিকে ভালোভাবে নেয়নি যে যেই মানুষ সতেরো বছর আমাদের পাশে ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে যেদিন উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, ঠিক সেই দিনই তার লাশ দাফনের আগেই বিএনপির নয় জন নেতাকে বহিষ্কার, এটা মানুষ ভালোভাবে নেয়নি।
আচ্ছা, যেহেতু বেগম খালেদা জিয়ার কথাটা আসলোই, এই প্রসঙ্গে একটা প্রশ্ন করতে চাই। আমি দেখেছি যে আপনার ফেসবুক পেজে আপনার প্রোফাইল পিকটা কিন্তু এখনো বেগম খালেদা জিয়ারই দিয়ে রাখা আছে, এটা কেন? দল তো আপনাকে বহিষ্কার করেছে, তো ওনার ছবি আপনার ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে কেন আছে?
দেখুন, আশির দশক থেকে নিজের জীবন, নিজের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে এই মানুষটি বিএনপিকে আজকের এই জায়গায় নিয়ে এসছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান কেবল দলের জন্য নয়, সমগ্র বাংলাদেশের জন্য অনস্বীকার্য। এবং আজকে বাংলাদেশে যে আরেকটা ডেমোক্রেটিক ট্রানজিশন হতে যাচ্ছে, তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপিকে, বিএনপির ফ্রেমে যদি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটকাতে চেষ্টা করি, সেটা খুব একটা ক্ষুদ্র ফ্রেমে দেশনেত্রীকে আটকে ফেলার মতো হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে রাজনীতিতে এনেছেন, তিনি আমাকে রাজনীতিতে পদ দিয়েছেন। আজকে যে সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক লেখা হতো বহিষ্কারের আগের দিন পর্যন্ত, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত। দু হাজার আঠেরো সালে আমাকে সংসদে পাঠানো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্ত। দুই হাজার ছাব্বিশের নির্বাচনের ব্যাপারেও হাসপাতালে যাওয়ার আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার ব্যাপারে প্রশ্ন করেছিলেন যে ওকে কেন নমিনেশন দেওয়া হলো না।
তো এই মানুষটির প্রতি আমি যতদিন বেঁচে থাকবো আমার ঋণ আমি স্বীকার করে যাব, আমি যতদিন বেঁচে থাকবো আমার কৃতজ্ঞতা থাকবে। এবং আজকে ধানের শীষের, আজকে তো আমি বলি হাসতে হাসতে যে একসময় গাছের পাতাও নৌকা করতো, এখন গাছের পাতাও ধানের শীষ হয়ে গেছে। যারা একসময় নৌকার স্লোগান দিয়ে দিন শুরু করতো তারা এখন ধানের শীষের স্লোগান দিয়ে দিন শুরু করে। তো এইরকম একটা অবস্থায় দলের বিপরীতে একা দাঁড়ানোর যে সাহস এবং আপোষহীনতা, জনগণের কাছে প্রতিশ্রুতি রাখবার জন্যে দল থেকে বেরিয়ে দাঁড়িয়ে যাওয়া একা, এই আপোষহীনতা বা এই সাহস আমার বাবা এবং তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমার শেখা।
আমি আপনাকে দুটো হাইপোথেটিক্যাল কোশ্চেন করব। প্রথম প্রশ্নটা হলো, আপনি বেগম খালেদা জিয়ার কথা বললেন, আপনি কি মনে করেন যদি বেগম খালেদা জিয়া এখন জীবিত থাকতেন এবং উনি যদি সুস্থ থাকতেন এবং উনি যদি বিছানায় পড়ে না মানে কথা বলার অবস্থায় থাকতেন, তাহলে কি আপনাকে বহিষ্কার করা এতটা সহজ হতো?
অসম্ভব, প্রশ্নই আসে না। দেখুন, উনি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ততদিন পর্যন্ত বহিষ্কারের আদেশ তো আসে নাই। বহিষ্কারের আদেশ তো এসেছে উনি চলে যাওয়ার পরে। এবং বিশেষ করে আজকে যদি উনি জীবিত থাকতেন আহ অনেক কিছুই হয়তো অন্যরকম হতো। আমি শুধু এটুকুই বলি।
আহ আরেকটা প্রশ্ন যেটা বলেছিলাম, দুটো হাইপোথেটিক্যাল কোশ্চেন করবো। আরেকটা প্রশ্ন হলো, আপনি বলছেন যে আপনি যদি আপনার এখানে এখন যদি ধানের শীষের কোনো প্রার্থী থাকতো, এখন তো আপনার এখানে ধানের শীষের কোনো প্রার্থী নেই, যদি ধানের শীষের কোনো প্রার্থী থাকতো এবং আপনি না হয়ে অন্য কেউ হতো, অন্য কাউকে যদি ধানের শীষ দিয়ে মনোনয়ন দেওয়া হতো, তাহলেও কি আপনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতেন?
আম এটা খুবই হাইপোথেটিক্যাল মাসুদ ভাই, এটা আমাকে এক কথায় উত্তর দেওয়া ডিফিকাল্ট। কাকে নমিনেশন দিচ্ছে তার গ্রহণযোগ্যতা, মানুষের সঙ্গে আমার আলোচনা করে, আমি যে আজকে যে নির্বাচনটা করছি এটাও কিন্তু আমি মানুষের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি। আমার এলাকায় উনিশটা ইউনিয়ন, উনিশটা ইউনিয়নের রিপ্রেজেন্টেটিভ নিয়ে বসেছি আমি, তাদের মতামত নিয়েছি এবং তারপরে আমার আজকের এই সিদ্ধান্ত। তো আর কাউকে যদি নমিনেশন দিত তাহলেও আমি যেহেতু আমার এলাকায় কাজ করেছি, তাদের সঙ্গে আমার একটা কমিটমেন্টের ব্যাপার আছে, একটা তাদের প্রতি প্রতিশ্রুতি দেওয়া আছে আমার, তারা আমাকে যা বলতো আমি সেটাই করতাম।
আচ্ছা, এখন তারা যদি বলতো না আমাদের একটা ধানের শীষ আছে, আপনি আর কেন দাঁড়াবেন, তাহলে হয়তো আপনি করতেন না।
মানুষ যদি আমাকে সেরকম বলতো, সার্টেনলি আমি মানুষের যেটা কথা, মানুষের যেটা রায় আমি সেটা মেনে নিতাম।
এটা কিন্তু অনেক সময় কথা কথা হয়ে যায়। অনেকে বলে যে আমাকে জনগণ বলেছে এবং সে দাঁড়িয়ে যায়, এবং সেই জনগণ তো তার কাছের জনগণ, আপনার আশেপাশে যারা থাকে তারা তো আপনার আপনি শুনতে চান তারা তো সেটাই শোনায়। বাংলাদেশে তো এটা একটা আমরা টেন্ডেন্সি দেখি।
আহ মাসুদ ভাই, আমার মনে হয় আমরা যারা, বিশেষ করে আমি আমারটা বলি, যেহেতু আমার শত কোটি টাকার মালিক আমি না, আমি ব্যবসায়ী মানুষও না, আমি একজন আইনজীবী, প্রফেশনাল মানুষ, পেশাজীবী।
জি,
তো আমার পক্ষে কিন্তু এত বড় ঝুঁকি নেওয়ার আগে, নির্বাচনের মতো এত বড় একটি ঝুঁকি নেওয়ার আগে প্রত্যেক জরিপের রিপোর্ট কিন্তু আমি দেখেছি। আপনি জানেন গোয়েন্দা সংস্থাগুলোর জরিপ হয়, আপনি জানেন দলগুলো জরিপ করে, এবং আজকাল বেশ কিছু সংস্থা আছে যারা কিন্তু পেশাদারিত্বের সঙ্গে জরিপের কাজটা করে দেয়। তাদেরকে তারা তাদের পারিশ্রমিক নেয় এবং পেশাদারিত্বের সঙ্গে তারা জরিপ করে। আটটা থেকে নয়টা জরিপের রিপোর্টের উপর ভিত্তি করে আমি আজকে দাঁড়িয়েছি। তারপরে আমি আপনাকে অনুরোধ করব, আপনি তো আমার সাথে ফেসবুকে কানেক্টেড আছেন, এবং যারা আমার সঙ্গে ফেসবুকে নাই, আমার ফেসবুকের প্রত্যেকটা পোস্ট কিন্তু ওপেন ফর অল, সবাই দেখতে পারে। আপনারা একটু দেখবেন, আমার গণসংযোগ এখনো মার্কা পাইনি। আজকে আমি আমার তিনটা ইউনিয়নে পথসভা করে আসলাম। সেটা পথসভা হলো না জনসভা হলো, সেই বিচারটা আপনারাই করবেন। আপনারা আমার ফেসবুকে যাবেন, দেখবেন, আপনারা দেখে সেটা বিচার করবেন।
মার্কা তো পাননি, মার্কা কোন মার্কাটা আপনি চাচ্ছেন বা পাবেন বলে আশা করছেন?
আমি হাঁস মার্কা চাবো, আর আশা করছি হাঁস মার্কায় নির্বাচন করব।
আরেকটা কথা বলা হয়ে থাকে, অনেকে বলেন যে দল আপনার প্রতি বিশেষ কয়েকটা কারণে ক্ষুব্ধ, বিশেষ করে নির্বাচন কমিশনে গিয়ে আপনার নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে ওইখানে আপনার যে ভূমিকা ছিল তাতে নাকি দল আপনার উপর আনহ্যাপি হয়েছে। এই সম্পর্কে আপনি কিছু জানেন? আপনি কেউ কিছু বলেছে?
যেই দলকে সতেরো বছর পরিশ্রম করে হ্যাপি করতে পারলাম না, আর একদিনের ঘটনায় আনহ্যাপি হয়ে গেল, তাহলে এই দল আসলে আনহ্যাপি ছিল, নতুন করে কিছু করতে হয় নাই আমাকে।
আপনি নিজের বিশ্লেষণটা কি, যে এতদিন সার্ভিস দেওয়ার পরে দল কেন আপনার উপর হ্যাপি হতে পারলো না? এর কোনো ব্যাখ্যা আপনি নিজে নিজে কখনো করেছেন?
এটা তো দল বলতে পারবে, ওটা নিয়ে মাথা ঘামানোর সত্যি আমার এই মুহূর্তে সময় নাই। আমি আশা করি নির্বাচনের পর একটু অবসর হব, তখন বসে বসে না হয় ভাববো। এখন আমার এটা নিয়ে ভাবার একদম সময় নাই।
অনেকে আবার এই কথাও বলেন যে এটা পুরোটাই একটা স্ট্র্যাটেজি, যে আপনি নির্বাচনে যদি জয়ী হয়ে আসতে পারেন তাহলে দলে আপনি আবার ফিরে যাবেন, দল আপনাকে আবার বুকে টেনে নেবে, এই ধরনের কথা কিন্তু অনেকে বলে। এই ধরনের কোনো স্ট্র্যাটেজি কি আপনি পারেন?
আহ একেবারেই না। আর ভবিষ্যৎটা তো ভবিষ্যতের হাতে। আমি এখানে অনেকগুলো ইফস অ্যান্ড বাটস এর খেলা। আমি যদি জিতি, আমি যদি জিতি, দল যদি আমাকে বলে, তখন যদি আমি রাজি হই, আমরা কালকে কি হবে তাই তো জানি না, আজকে রাতে আমি বা আপনার কি পরিণতি হবে তাই আমরা জানি না, সেখানে কবে নির্বাচন, তারপরে কি পরিণতি, সেটা তো অনেক পরের কথা। দেখা যাক সময় কি বলে।
আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি, আর দুটো প্রশ্ন করতে চাই। একটা হলো যে এই যে অবস্থা এখন দেখছেন আপনার এলাকায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচনের যে এই পরিস্থিতি যেগুলো আছে, সব মিলিয়ে আপনার মানে নির্বাচনটা শান্তিপূর্ণ হবে কিনা, মানুষের অংশগ্রহণ কতটা থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনার অবজারভেশনটা কি?
আম, এখন পর্যন্ত আমার এলাকায় আমি আহ, তেমন কোনো বিশৃঙ্খলা লক্ষ্য করি নাই। তবে এখনো কিন্তু প্রচার প্রচারণা শুরু হয়নি, এটা শুরু হবে বাইশ তারিখ থেকে, তখন আরেকটু ক্লিয়ারলি বোঝা যাবে। আর প্রতীক যেহেতু এখনো বরাদ্দ হয়নি, একুশ তারিখে প্রতীক বরাদ্দ হবে, তারপরে দেখা যাবে কি অবস্থাটা দাঁড়ায়। তো আমার মনে হয় আমরা আরেকটু দেখি।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি এত ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন আমাকে। আমাদের দর্শকরা নিশ্চয়ই এটা খুবই এনজয় করবে আপনার এই সমস্ত খোলামেলা বক্তব্য। আপনি যদি সময় দেন এই নির্বাচনের মধ্যে আপনার সঙ্গে আরো একবার মিলিত হওয়ার চেষ্টা করবো, একাধিকবার যদি আপনি সময় দেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই মাসুদ ভাই, আপনিও ভালো থাকবেন, দর্শকদের আমার শুভেচ্ছা।
আপনি ভালো থাকবেন, আপনার সাফল্য কামনা করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ব্যারিস্টার রুমিন ফারহানার কথা, আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। আমরা আবার ওনার সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করবো।